আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা 1800 স্কোয়ারের বিল্ডিংটার শাটারিংয়ের কাজ চলমান, আমরা শাটারিংয়ের কাজ ধরে ফেলছি। তো আপনাদেরকে এই বিল্ডিংয়ের ভিডিও দিতে পারি নাই বেশি একটা, কারণ আমি সাইটে ছিলাম না। সাইটে আসছি 2-3 দিন হলো, এখন আবার কাজও শুরু করে দিছি। এই বিল্ডিংটাতে রয়েছে পাঁচটা মাস্টার বেডরুম, দুইটা ওয়াশরুম, দুইটা কিচেন রুম, দুইটা বারান্দা। তো এখানে যে আমরা সিঁড়িটা করতেছি, দেখতেছেন, সিঁড়ির কাজও হবে। আর ওইদিকে আমরা শাটারিং এর কাজও কমপ্লিট করতেছি। সিঁড়ি করার পরে দুইটা রুমের এই বিমগুলা টানানো হবে, তারপরে আমরা রডগুলা বাঁধাই করবো। তো মূলত আসল কথায় চলে আসেন, আমরা যে শাটারিংগুলা করতেছি, এই শাটারিংগুলা অনেক সময় আপনারা অনলাইনে দেখেন, শাটারিংগুলা কিন্তু অনেক সময় ভেঙে পড়ে যায়। আপনারা অবশ্যই শাটারিং করার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার যে নিচে খুঁটিগুলা বসাবেন, ওই খুঁটিগুলা বসানোর মতো জায়গাটাকে সঠিকভাবে শক্তিশালী এবং মজবুত করে নিতে হবে। মানে আমরা বাংলাতে বলি যেটা দুরমুজ, বা মাটিটাকে বসানো লাগে শক্ত করে। তারপরে আপনি নিচে কাঠ এবং ইট দিয়ে তারপরে এই বাঁশগুলা, খুঁটিগুলা বসাতে হবে, তাহলে আপনার শাটারিং অনেকটাই মজবুত এবং শক্তিশালী হবে। শাটারিং দেবে যাওয়ার সম্ভাবনা নেই। আপনার মাটি যদি দুর্বল থাকে, তাহলে আপনার শাটারিংগুলা মনে করেন ভাঙ্গে পড়ে যায় এবং অনেক সময় দুর্ঘটনা হয়। আপনারা অবশ্যই সতর্ক এবং সাবধানে কাজ করবেন। এখানে আমরা যে খুঁটিগুলা লাগাইতেছি, অবশ্যই ভালোভাবে দুরমুজ করে মাটিটাকে বসাইয়ে তারপরে আমরা কাজ করতেছি। আপনারা অবশ্যই এই নিয়মে কাজ করবেন। তারপরে আবার আসেন, আরেকটা মূল আলোচনায় আসি, যে বাঁশগুলা, খুঁটিগুলা আমরা একটা বাঁশ থেকে আরেকটা বাঁশ কতটুকু দূরত্ব দিতেছি, আমরা যদি আপনাদেরকে বলি, আমরা 22 ইঞ্চি পর পর একটা করে খুঁটি দিতেছি, যেন সমস্যা না হয়। একটি খুঁটি বেশি লাগলে আপনার সমস্যা নেই, যদি একটি খুঁটি আপনি পাতলা হয়, তাহলে কিন্তু শাটারিংগুলা দুর্বল হয়, আবার অনেক দুর্ঘটনা হয়। অবশ্যই আপনারা দুই চারটা বাঁশ বেশি লাগলেও রুমের মধ্যে দিবেন, তাহলে আপনার শাটারিংগুলো অনেক শক্তিশালী এবং মজবুত হবে। তো আমরা আপনাদেরকে অবশ্যই সামনের ভিডিও দিব, বিমগুলা কিভাবে বাঁধাই করি, রডগুলা কিভাবে উঠাই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন যদি আমাদের চ্যানেলটা ফলো করে রাখেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমরা শাটারিং কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেব, আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারবেন। এখানে আমরা আবার আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনার প্রত্যেকটা ডাসা কিন্তু লেভেল করে রাখতে হবে সুতা দিয়ে, তাহলে আপনার শাটারিংয়ে হাফ ডাউন থাকবে না, উঁচা নিচা হবে না। অবশ্যই ভিডিওটা ভালো করে দেখেন, বুঝতে পারবেন, ইনশাল্লাহ আপনারও উপকারে আসবে। আশা করি অনেক কিছু বলছি, ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, তারপরেও ভিডিও বানাইতেছি শুধু আপনাদেরকে কিছু জিনিস বোঝানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।